আজ জমজম কূপ সম্পর্কে একটি অজানা তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে এরশাদ করেছেন, আনা ইবনুজ জাবিহাইন, আমি দুই কোরবানির পুত্র। এক কোরবানি তো ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালাম। তাকে কিভাবে ইব্রাহিম আলাইহিসসালাম কোরবানি করতে উদ্যোগ নিয়েছিলেন তা আমরা সবাই প্রায় জানি। তার অনুসরণে সামনে কোরবানির ঈদে ইনশাআল্লাহ আল্লাহর তৌফিক অনুযায়ী আমরা কোরবানি করব। হযরত ইসমাইল আলাইহিসসালামের বংশের ওই সন্তান ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেক কোরবানি তাহলে কে? সেই অজানা তথ্যটির দিকে আমি খুব সংক্ষেপে আলোকপাত করব আজকের ভিডিওতে। হযরত আদম আলাইহিসসালামের ছেলে হাবিল কাবিলের কোরবানি, ইব্রাহিম আলাইহিসসালামের কোরবানি, সূরা বাকারায় বর্ণিত বনি ইসরায়েলের গাভী কোরবানি এবং নবীজির আব্বাজান হযরত আব্দুল্লাহর কোরবানি নিয়ে তথ্যভিত্তিক আলোচনা করা সম্ভব হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা হযরত আব্দুল্লাহ কিভাবে দ্বিতীয় কোরবানি ছিলেন সে ইতিহাসের উপর আলোকপাত করব এখন। জমজম কূপ খনন হয়েছিল হযরত ইসমাইল আলাইহিসসালামের শৈশবকালে অলৌকিকভাবে। কালের দুর্বিপাকে কাবা ঘর বিধ্বস্ত হওয়ার মতো জমজম কূপও ভরাট হয়ে গিয়েছিল এবং তার কোনো চিহ্ন অবশিষ্ট ছিল না। এই কূপ পূর্ণ আবিষ্কার হয়েছিল হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের মাধ্যমে। স্বপ্নে তাকে আদেশ করা হয়েছিল কাবা ঘরের পাশে মাটির টিভির উপর যেখানে লাল পিঁপড়ার বাসা এবং লাল পা ও চক্ষু বিশিষ্ট কাকেরা ওড়াউড়ি করে, সেখানে খনন করতে জমজম পেয়ে যাবে। পরপর তিন দিন এই স্বপ্ন দেখার পর তিনি খনন কার্য শুরু করেন। কুরাইশদের বাধা উপেক্ষা করে তিনি ছেলে হারেসকে সঙ্গে নিয়ে খনন কার্য চালান এবং জমজম পেয়ে যান। কুরাইশদের প্রবল বাধার সময় তিনি মানত করেন, তিনি যদি জমজম খুঁজে পান আর তার জনবল বৃদ্ধি পায়, ছেলে সন্তান দশজন হয়, তাহলে সবচেয়ে প্রিয় সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি দেবেন। মানত পালনের জন্য একদিন তিনি সবচেয়ে প্রিয় সন্তান আব্দুল্লাহকে কোরবানি দেওয়ার জন্য বের হন। তাতে পরিবারের সদস্যরা প্রবল আপত্তি জানিয়ে বলেন, ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর হুকুমে ইসমাইলের পরিবর্তে দুম্বা কোরবানি দিয়েছিলেন, আপনিও তেমনটি করেন, কিন্তু কোরবানির ব্যাপারে আল্লাহর হুকুম তিনি কিভাবে জানবেন? সবার পরামর্শে কয়েকজন মিলে মক্কার অদূরে এক পুরোহিতের কাছে গিয়ে সিদ্ধান্ত চাইলেন। পুরোহিতে জানতে চাইলেন, আপনাদের দেশে কোনো মানুষকে হত্যা করা হলে হত্যার বদলায় রক্তপণ দেওয়ার হিসাব কি?
তাকে বলা হলো দশটি উট। তিনি বললেন, কাবাঘরে রক্ষিত লটারির তীরের ফলা দিয়ে লটারি করবেন। একটি ফলায় আব্দুল্লাহর নাম লিখবেন, আরেকটির গায়ে দশটি উটের সংখ্যা লিখবেন। লটারিতে যদি উটের নাম আসে তাহলে আব্দুল্লাহর বদলায় দশটি উট কোরবানি করা দেবেন। আর যদি আবারও আব্দুল্লাহর নাম আসে তাহলে আরও দশটি সংখ্যা যোগ করে লটারি দেবেন। যদি তাতেও আব্দুল্লাহর নাম আসে তাহলে বিশটির স্থলে ত্রিশটি লিখবেন। এভাবে প্রতিবার লটারিতে দশটি করে উটের সংখ্যা বাড়াতে থাকবে যতক্ষণ আব্দুল্লাহর নাম না আসে। এভাবে একশোটি উট লেখার পরেই লটারিতে আব্দুল্লাহর পরিবর্তে উটের নাম উঠে আসে। আব্দুল্লাহ মুত্তালিব বললেন, তাতে হবে না, অন্তত তিনবার লটারি দিয়ে জানতে হবে আল্লাহর পরিবর্তে উটের নাম আসে কিনা, আব্দুল্লাহর পরিবর্তে উটের নাম আসে কিনা। শেষ পর্যন্ত তাই হলো। আব্দুল মোত্তালিব একশোটি উট কোরবানির সম্পূর্ণ গোশত জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিলেন। নিজের ও পরিবারের জন্য এর কিছু অংশও নিলেন না। এই হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় কোরবানির সন্তান হওয়ার সত্য। এই আলোচনা এবং ঐতিহাসিক তথ্যগুলো প্রমাণ করে ইসলাম ও মুসলমানদের বিশ্বের সবচেয়ে প্রাচীন ও প্রধান সভ্যতা সংস্কৃতির ধারবাহক। অন্যান্য ধর্মের ইতিহাস খোঁজ করলে আপনি দেবলীলা জাতীয় কল্পনাকে ছাড়াও এ জাতীয় কোনো সত্য তথ্য পাবেন না। নবীজির বাবা মারা যান যেভাবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম আব্দুল্লাহ। আব্দুল মুত্তালিবের সন্তানদের মধ্যে আব্দুল্লাহ ছিলেন সবচাইতে সুন্দর এবং সর্বোত্তম চরিত্রের অধিকারী। তিনি ছিলেন পিতার অত্যন্ত প্রিয় পাত্র। আব্দুল মুত্তালিব স্বীয় সন্তান আব্দুল্লাহর বিবাহের জন্য আমিনাকে মনোনীত করেন। বংশ পরস্পর এবং মর্যাদার দিক দিয়ে তাকে কুরাইশ গোত্রের মধ্যে উন্নত মানের নারী হিসেবে গণ্য করা হতো। বিয়ের পর আমিনা মক্কার স্বামীর ঘরে আসেন এবং স্বামীর সঙ্গে বসবাস করতে থাকেন। কিন্তু অল্পদিন পরেই আব্দুল মুত্তালিব ব্যবসার উপলক্ষে খেজুর আনার জন্য আব্দুল্লাহকে মদিনায় পাঠান। তিনি সেখানেই মৃত্যুবরণ করেন। কোনো কোনো ইতিহাসবিদের মতে তিনি শাম দেশে ব্যবসার জন্য গিয়েছিলেন। ব্যবসার কাজ শেষে এক কুরাইশ কাফেলার সঙ্গে মক্কা ফেরার পথে তিনি অসুস্থ হয়ে পড়েন। কাফেলা তখন মদিনার রাত্রি যাপন করেন। সেই অসুস্থতার মধ্যেই সেখানে তিনি মারা যান। নাবে নাবেগা জামির জাদির বাড়িতে তার দাফন কাফনের ব্যবস্থা করা হয়। সেই সময় তার বয়স ছিল মাত্র পঁচিশ বছর।
আল্লাহর ইন আব্দুল্লাহর ইন্তেকালের সময় তার স্ত্রী আমেনা গর্ভবতী ছিলেন। তার ইন্তেকালের পর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। আব্দুল্লাহর মৃত্যুর সংবাদ মক্কায় পৌঁছলে আমেনা অত্যন্ত মর্মস্পর্শী ভাষায় একটি শোকগাথা আবৃত্তি করেছিলেন। শোকগাথাটি হচ্ছে, বাতহার জমিন হাশিমের পুত্রকে হারালো, সে চিৎকার এবং গোলমালের মাঝে সমাধিতে সুখ স্বপ্নবৎ পরিতৃপ্ত হয়ে গেল। মৃত্যু মানুষের মধ্যে ইবনে হাশিমের মতো কোনো ব্যক্তিকে ছাড়ে নাই। কতই দুঃখজনক ছিল যখন সেই সন্ধ্যায় লোকেরা তাকে মৃতের খাটে উঠিয়ে নিয়ে যাচ্ছিলেন। যদিও মৃত্যু এবং মৃত্যুর ঘটনাবলী তার অস্তিত্বকে শেষ করেছে, তবুও তার উন্নততর চরিত্রিক বৈশিষ্ট্যসমূহকে মুছে ফেলতে পারবে না। তিনি ছিলেন বড়ই দয়াবান এবং কোমল অন্তঃকরণের অধিকারী। মৃত্যুকালে আব্দুল্লাহর যেসব সহায় সম্পদ রেখে গিয়েছিলেন তা ছিল যথাক্রমে পাঁচটি উট, এক পাল ছাগল এবং একটি হাবশী দাসী, যার নাম ছিল বরকত এবং উপনাম উম্মে আয়মান। এ উম্মে আয়মানই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করিয়েছিলেন।